খুবই ভালো লাগছে, মানে এটা বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছে।
কতটা আশা করেছিলেন?
আশা একদমই করিনি, বলতে গেলে একদমই আশা করিনি, তাও হয়েছে, এটা খুবই ভালো লাগছে।
পড়াশোনা কিভাবে করতে?
পড়াশোনা তেমন কোনো ফিক্সড টাইমও ছিল না, ফিক্সড রুটিনও ছিল না। যেটুকু টিউশনের মাঝে টাইম পেতাম ওইটুকুই পড়তাম।
পড়াশোনা ছাড়া আর কি কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া গল্প বই পড়তে মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু তেমন কিছু পড়াশোনা ছাড়া করার টাইম পেতাম না।
শুধু পড়াশোনা?
হ্যাঁ, আর তেমন যে পড়তাম তেমন না, এমনি ঘুরে বেড়াতে ভালো লাগে মাঝে মাঝে।
এত ভালো রেজাল্ট কাকে উৎসর্গ করবে?
মা বাবাকে।
কেন?
কারণ সাপোর্ট তো মা বাবাই করেছে সব থেকে বেশি। যখন কেউ পাশে থাকে না তখন তো মা বাবাই পাশে থাকে।
বাড়ির শিক্ষক বা স্কুলের শিক্ষক শিক্ষিকা তাদের সাহায্য কি?
হ্যাঁ, টিউশনের টিচাররা অনেক হেল্প করেছে, তাদের সাহায্যটা তো বলতেই হবে, কারণ তারা যেভাবে গাইড করেছে, যেরকমভাবে সব কিছুর জন্য প্রিপেয়ার করে দিয়েছিলো পরীক্ষার আগে, সেটা অবশ্যই বলতে হবে। আর স্কুল টিচাররাও সাহায্য করেছে অনেক।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
কেন?
ডাক্তারদের প্যাশনটা ভালো লাগে, ওরা যেভাবে মানুষদের ট্রিটমেন্ট করে ওটাও ভালো লাগে, তাই ভবিষ্যতে ওটাই হতে চাই। মানে চেষ্টা করব অবশ্যই হওয়ার, ওটাই হবো।
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তে ভালোবাসো?
হ্যাঁ, গল্প বই পড়তে মাঝে মাঝে ভালো লাগে, আর রহস্যের গল্প বই পড়তে ভালো লাগে।
পড়াশোনা তুমি চিকিৎসক হতে চাও, তার জন্য কি প্রস্তুতি শুরু করেছো?
হ্যাঁ। হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়া শুরু করেছি, সায়েন্স স্ট্রিমটা নেবো ইলেভেনে, তার জন্যে প্রিপারেশন শুরু করেছি।
ঠিক। কি?